নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, OLKOPIR KOFTA CURRY। আর অনেকে বলে এটাকে শালগম, আমাদের এখানে বলে উলকপি। দেখুন, আমি উলকপি কেটে ছুলে নিয়েছি বাকল। এখন এগুলোকে গ্রেট করে নেব। দেখুন আমি কি কি নিয়েছি। আদা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে পাতা, নুন, জিরে ধনে গুঁড়ো, ভেজে রাখা জিরে ধনে গুঁড়ো। আর এখানে আছে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। আর আমি বাদাম নিয়েছি, ভেজে বাদাম গুঁড়ো করে নিয়েছি। এখন আমি সবগুলোকে গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। দেখুন আমি এভাবে সবগুলো উলকপি গ্রেট করে নিয়েছি। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমে ধনে পাতাটা দিয়ে দিলাম, গ্রেট করা আদাটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এখন আমি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো দিলাম আর 2 চামচ বেসন দিয়ে দিলাম। অনেক সময় দেখবেন বাচ্চারা উলকপি খেতে চায় না, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, বুঝতে পারবে না, খেয়ে নেবে। এভাবে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এখন বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারবেন, কাঠবাদামও দিতে পারবেন, যার যেরকম রুচি। এভাবে আমি ভালো করে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে ভালো করে বলের আকারে যার যেরকম শেপ দেবার দিবেন। দেখুন এভাবে আমি উলকপিগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে দেব, যার যেরকম ভালো লাগে দেবেন। আমি এভাবে দিলাম, আপনারা এভাবে গুল বলের মতন বলের আকারও দিতে পারবেন। আমি অল্প এভাবে লম্বা করে দিয়ে দিলাম, চপের আকারে দিয়ে দিলাম। এভাবে সবগুলো বানিয়ে আপনাদের সাথে দেখা করছি। দেখুন এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি চপের আকারে। এখন ভেজে নেব। আমি এখন রিফাইন তেলে ভেজে নেব, এক এক করে দিয়ে দেব।
একসাথে বেশি দেবেন না, আমি আর দিলাম না। এভাবে সবগুলোকে ভেজে তুলে নেব। দেখুন আমি এভাবে সবগুলো কোপ্তা বানিয়ে নিয়েছি, এখন তুলে নেব। আমি তেলটা আর পাল্টালাম না, তেলটা কমিয়ে দিলাম, এত তেল লাগবে না। এটাতে দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, অল্প হিং দিলাম, ফোড়নে আস্ত জিরে দিলাম। এখন আমি বেটে রাখা আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। রসুন এটাতে দিইনি, আপনারা চাইলে রসুন দিতে পারবেন, আমি রসুন দিলাম না। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এখন আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে রাখা জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেবো। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। অল্প চিনি দিয়ে দিলাম। দেখুন তরকারিটা কি সুন্দর কালার হয়েছে। এখন আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা বাড়িতে এটা বানিয়ে ট্রাই করবেন। ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে।